আসসালামু আলাইকুম দর্শক আবার চলে আসলাম আমরা আর আপু কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি কেমন আছেন ভালো আছি আপনার বাবা কেমন আছে এখন বাবা বৃদ্ধ লোক আর কত ভালো থাকবে সে আগের মতোই আছে এখন আপনি কিছুদিন আগে আমাদের চ্যানেলের মাধ্যমে বলছিলেন যে অসুস্থ তাই আমরা যতটুকু পারি সহযোগিতা করার জন্য করি আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলটা মূল উদ্দেশ্য হল যারা গরিব অসহায় যারা দরিদ্র তাদেরকে নিয়ে কাজ করি আমরা যারা করতে পারেন না আপনারা সবাই জানেন আমাদের দেশে একটা আইন আছে যে যৌতুক ঘরে ঘরে চায় তা আমি আমাদের দেশের যে সরকার যে আমাদের বর্তমান সরকার তাদের কাছে একটা আবেদন করি যে যৌতুকের জন্য অনেক মেয়ের বাবা মৃত্যুবরণ করছে অনেক মেয়েরা ফাঁসি দিছে তা আমি চাব যৌতুকটা যেন উঠায় যায় যৌতুকটা যেন এটা সরকার উঠাই দেয় আমি অনুরোধ করব আমাদের গণপ্রজাতির বাংলাদেশ সরকারের কাছে তারা যেন এই যৌতুকটা উঠাই দেয় আর যৌতুক দিয়ে বিয়ে করবে না কে দিবে না দর্শক আপনারা জানেন সবসময় যে আমাদের দেশে যৌতুক এমন একটা খারাপ জিনিস যার কারণে অনেক মেয়েরা আত্মহত্যা করছে অনেক মেয়েরা জীবন দিছে অনেক বাবার জীবন গেছে মেয়ের যৌতুকের টাকা জোগাড় করা স্টক করছে ফিল করছে অনেক দেখা গেছে অনেক পেপার পত্রিকা আমরা পাইছি পাই আমরা সবসময় নিউজটা রাখি তো যে আপুটি আসছে এই আপুটি মনে করেন অনেক সাদাশিদ মনের মানুষ তিনি মনে করেন আজকে যে আমাদের স্টুডিওতে আসছে যেখানে আমরা কাজ করতেছি তো উনি আমাদের নাম্বার দেখছে স্ক্রিনে নাম্বার দেখে নাম্বার নিয়ে কথাবার্তা বলছে তো আমাদের চ্যানেলে যে মালিক উনি অনেক ভালো মানে মানুষ তো উনি বলছে যে ঠিক আছে আপনি আসেন আপনি আমাদের স্টুডিও তো আমাদের যে মূল উদ্দেশ্য হলো কি এই চ্যানেলের মাধ্যমে যে সমস্ত কথা বলতে পারে না যারা তাদের কথাগুলি আমরা তুলে ধরি সেই কথাগুলি তুলে ধরি আমরা তুলে ধরার পরে আমরা মনে করেন এক সহযোগিতা করি তো আপু কেমন আছেন আপনি আছি ভালো তো আপু আপনি তো এর আগে ক আসছেন ক কয়েবার তা আপনি কী ধরনের পাত্র চান হ্যাঁ আমি পাত্র চাই কি ধরনের হ্যাঁ মনে করেন আমরা মেয়ে মানুষ আমাদের ভবিষ্যতে একটা জীবন সঙ্গী লাগেই তো আমার জীবন সঙ্গী যেতে গেলে আমি আমার লাইফে চাই সে এমন একজন হোক যে মনে করেন আমি অনেক কষ্ট হতেছি যেরকম মনে করেন এখনকার দিন যৌতুক সারা কেউ বিয়ে করতে চাচ্ছে না তার কারণে মনে করেন আমার এখন বিয়ে হচ্ছে না আমার বাবা অনেক গরিব আমি আগেও বলছি এখনও বলি সে একজন চাষি চাষিরা তিনবেলা খেতেই পায় না তো আবার ওরা কেভাবে জ্যোতি দিয়ে বলে তো আমি শুধু একা না আমার মতো আরো অনেকজনই আছে দুঃখী পরিবার যে তারা তাদের মেয়েদেরকে বিয়ে দিতে পারে না তো আমি আজকে অনেক দুই দিন ধরে তিন দিন ধরে আসতেছে আসে সে দেখতে আপনাদের এখানে তো আমার লাইফে আমি একজন এবার রকম মানুষ চাই যে আমাকে যৌতুক ছাড়া তার জীবনে গ্রহণ করতে চাবে আর সে সব সময় আমার পেছনে আমার মাথার উপর ছায়া হয়ে থাকবে যেন আমাকে গ্রামের লোকজন আজে বাজে কথা না শোনাতে পারে এরকম ভাবে থাকতে চাই আমি তার কাছে দর্শক আপনারা শুনলেন তার মনের খবর তার কথাগুলি জানতে পাইলেন তো আমি একটা কথাই বলবো দর্শক যে আপনারা জানেন বাংলাদেশে অনেক পরিবার যৌতুক ছাড়া বিয়ে হয় না তারপরে যৌতুক ছাড়া হয় যে আপনারা যৌতুক দিবেন না যৌতুক দিবেন না দর্শক আপনারা জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে ভিডিও ধারণ করে থাকি আজকে আমরা যেতে এখানে আসছি ভিডিও আর কথা ভিডিওর কথা আপনি বলতে চেতেছি স্ক্রিনে যে আপুটাকে দেখলেন যদি কোনো রিডিও গান দেখতে ভালো লাগে যে কাছে তা আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকে সবসময় স্ক্রিনের নাম্বার দেওয়া থাকে সেই নাম্বারে যোগাযোগ করবে যোগাযোগ করলে আমরা তার সাথে যোগাযোগ করা দিব তো আজকে এখানে বিদায় নেব আপনারা জানেন আসসালামু আলাইকুম আমরা এখানে বিদায় নিচ্ছি তো পরবর্তীতে আবার অন্য কোথায় অন্য কোথায় যাবে